তো প্রিয় ভিউয়ার্স, 25-এর চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু দল ঘোষণা করেছে বাংলাদেশ। এখানে কিন্তু দুইটি গ্রুপ রয়েছে, group A, group B. Group A রয়েছে India, Pakistan, Bangladesh, England. Group বিতে রয়েছে Australia, South Africa, England, Afghanistan. এটি কিন্তু আটটি দলই কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি খেলবে। তো চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু বাংলাদেশ অংশগ্রহণ করেছে। বাংলাদেশ একটি স্কোয়াড ঘোষণা করেছে। প্রথমে রয়েছে নাজমুল হাসান শান্ত, তিনি কিন্তু বিগ হিটার একজন প্লেয়ার। তারপর রয়েছে শম্ভু সরকার, বর্তমানে শম্ভু সরকার ফর্ম কিন্তু অনেক ভালো। এবং রয়েছে তানজিদ হাসান, রয়েছে তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম বাংলাদেশে একটা ভালো ফিনিশার বলা যায়। মাহমুদুল্লাহ রিয়াদ একজন ভালো মানের প্লেয়ার, তিনি কিন্তু বিপিএল এবার খুব ভালো ফর্মে আছে। জাকির আলী অনেক, তিনিও কিন্তু তুমুল ফর্মে আছে। মেহেদী হাসান মিরাজ। আর রয়েছে রিশাদ হোসাইন। রিশাদ হোসাইন কিন্তু বর্তমানে ভালো একজন খেলোয়াড়। তাসকিন রয়েছে, তাসকিন কিন্তু বর্তমানে ভালো পেসার বোলার বলা যায়। রয়েছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান জনপ্রিয় পেসার, তিনি কিন্তু একজন ভালো মানের পেসার। রয়েছে পারভেজ হাসান ইমন, রয়েছে নাসুম হাসান, রয়েছে নাহিদ রানা। সব।